কি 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 হয়েছে কি হয়েছে
আমাকে নিয়ে গেছিল দু মাস ধরে।
কি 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 বলে এখানে বলুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel N H public T V. N H public টিভির নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করুন।
শাশুড়ি জামাইয়ের পরকীয়াতে উত্তপ্ত কোতুলপুর। পরকীয়ার জেরে উত্তপ্ত কোতুলপুর। পরকীয়ার জেরে ধুমধুমার কাণ্ড ঘটল কোতুলপুরের লক্ষ্মী আহের পাড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, যমুনা গ্রামের এক ব্যক্তি এবং যমুনা গ্রামেরই এক গৃহবধূর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। সম্পর্কে দুজন দুজনের শাশুড়ি জামাই বলে স্থানীয় সূত্রে জানা যায়। পরকীয়া এতটাই গভীরে পৌঁছায়, লোক জানাজানি হতে দেরি হয়নি। স্থানীয় সূত্র মাধ্যমে জানা যায়, কিছুদিন আগে ওই যুবক যুবতী প্রায় এক মাস কাল বাইরে চলে যায়। পরে আবার কোতুলপুরে ফিরে আসে। ওই যমুনার গৃহবধূ লক্ষ্মী আহের পাড় সংলগ্ন এলাকাতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। ছেলেটি বাড়িতে চলে যাওয়ায় ওই গৃহবধূ ছেলেটিকে খোঁজ খবর নেয় এবং তাকে আরামবাগে দেখতে পেয়ে তার ভাড়া বাড়িতে নিয়ে যায়। এ খবর ছেলের বাড়ির লোকজন এবং গৃহবধূর পরিবারের কানে যায়। ভাড়া বাড়ি থেকে বের করে নিয়ে আসে ছেলেটিকে। তখন মেয়েটিও ঘর থেকে এসে ছেলেটিকে আগলে ধরে রাখে। দীর্ঘক্ষণ চলতে থাকে চিৎকার, চেঁচামেচি এবং বচসা। খবর যায় কোতুলপুর থানাতে। কোতুলপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং উভয়কেই কোতুলপুর থানায় নিয়ে যায়। পরকীয়া যেভাবে দিন দিন বাড়ছে, কপালে ভাঁজ ফেলছে নেটিজেনদের। বিস্তারিত থাকুন।
আমার ভাগনা একটা যমুনার মেয়েকে নিয়ে এসেছিলো, সম্পর্কে শাশুড়ি হয়, নিয়ে চলে এসেছিলো। নিয়ে আনার পর আমরা খবর পাই যে এখানে আছে, যে আমরা আসি, এসে আমরা বললাম তাহলে গ্রামকে নিয়ে যাবো। গ্রামকে নিয়ে যেয়ে একটা, যেহেতু আমার ভাগনাটার সংসার আছে, দুটো ছোটো ছোটো ছেলে, মেয়েটারও সংসার আছে, একটা ছোটো বাচ্চা বাচ্চা যাতে দুটো ফ্যামিলি যাতে বেঁচে যায়, যাতে সংসারগুলো ভালো হয় সে চেষ্টা করছিল।
যেতে চাইনি। আমার ভাগনার এসে আমরা এখানকে বের করে নিয়ে যাওয়া ঠিক করেছিল। আবার পুলিশ গাড়ি এলো, এসে তুলে নিয়ে গেল পুলিশ গাড়ি।
কি নাম ওনাদের?
আ- আমার ভাগনাটার নামটা জানি, মেয়েটার নামটা জানি না।
আপনার নাম কি?
আমার সানোয়ার খান।
কোথায় বাড়ি?
যমুনা।
আপনার কোথায় বাড়ি?
আমার হচ্ছে রাধা দামোদরপুর।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলু যে ওই মেয়েটা ছেলেটা এক কাছে আছে। আমরা বললু যে চ, তোদেরকে বাড়ি নিয়ে যাবো, নিয়ে যে ওখানে একটা সুস্থ ফয়সলা করে দুটো সংসারই যেমন বাঁচে সেই চেষ্টা।
এখন কি থানা থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন ওই থানা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সোমেন আলী খান।
আপনার বাড়ি?
রাধা দামোদর।